শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ বুধবার আর এখন বাজে সকাল 8টা। আজকের ব্লগটা বন্ধুরা একটু অন্যরকম হবে, কারণ অন্যান্য দিন আমার কাজকর্ম দেখাই ব্লগের মধ্যে, তবে আজকের না খুব একটা কাজকর্ম আপনারা দেখতে পাবেন না। আজকে দু দুটো জায়গায় যাব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সকালবেলা উঠে তো স্নান করে ফেলেছি, সূর্য প্রণামটা করলাম, তারপর ওই পাখিদেরকে একটু খেতে দিলাম, আর তারপর এখন বসলাম আলতা পরতে। আপনারা জানেন ঠাকুর ঘরের কোনো কাজকর্ম এলে তখন কিন্তু আমি আলতা পরি। তো আজকের আমি কোথায় যাব আপনাদের সাথে বলে দিই। তো আজকের আমি যাব আমার ঠাকুরের গায়ে কাদামাটি দিতে, মানে প্রথম কাদাটা আমিই দেব, তারপরে পোটো ঠাকুর তৈরি করবে। অলরেডি কিন্তু আমার ঠাকুরের কাঠমাটা বাঁধা হয়ে গেছে। তো আজকে শুভ দিন আছে, এমনিতেই আজকের একাদশী, আর তাছাড়া আজকের দেবতা গঠন করার শুভ দিন, তো সেই জন্যই আজকে যাব। আর আপনারা তো জানেন আমি ওই ঠাকুরের দেহের মাটি এনেছিলাম আর ফুলগুলো এনেছিলাম, সেগুলো নিয়ে যাব। আর এই যে দেখুন এই টাকাগুলো আমি রেডি করেছিলাম, এগুলো কিন্তু সমস্ত ভিক্ষার দান। মানে আমি যে ওই যে মাঝে মধ্যে গিয়ে গিয়ে ভিক্ষা করেছিলাম, তো সেইখান থেকেই এই টাকাগুলো এসছে। তবে চালগুলো এখনও পর্যন্ত মানে সমস্তটা বিক্রি করে উঠতে পারিনি। তো যাই হোক, এখান থেকে আমি টাকাগুলো নিয়েছি, এগুলো আমি পোটোর হাতে তুলে দেব। আর আমার মা আসবে আপনাদের সবাইয়ের টাকায়, মানে আমার কোনো এখানে টাকা থাকবে না। আমার মায়ের কাছে সবাই আসতে পারেন। আমার মা হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাইয়ের বাড়ি থেকে মামনের টাকাই তৈরি হচ্ছে। তো সুতরাং আপনাদের সবাইয়ের কিন্তু মায়ের প্রতি অধিকার আছে। তো বন্ধুরা, এখনও কিন্তু আমার মামন করা শেষ হয়নি, তো এখনও দু একদিন বাকি আছে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন আমি এখান থেকে একটু মালা নিয়ে নেব। তো যেহেতু মা জবা ফুল খুবই ভালোবাসেন, সেই জন্য আমি জবা ফুলের দুটো মালা নিচ্ছি। আর তাছাড়া তো শিব ঠাকুর আছেন, তো ওনার জন্য একটু আকন্দ ফুলের মালা নেব, আর সাথে সাথে একটু গাঁদা ফুল, রজনীগন্ধা এই মালাগুলোও নিয়ে নেব। একটা বড় দায়িত্ব পালন করছি আমি, সেই জন্য না এখানে ওখানে আমাকে ছুটতে হচ্ছে, যার জন্য না আমি ঠিকমতো ভিডিও করতেই পারছি না, ব্লগ দিতেই পারছি না। তো ভাবলাম যে না আপনাদের সাথেও শেয়ার করি, কারণ আপনারাই হচ্ছেন আমার পরিবারের সদস্য। তো সেই জন্য ভাবলাম না আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করি। তো এই যে একটু মিষ্টিও নিয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি আমি ওই যে ঠাকুর গড়ে যেখানে সেখানে।
এখন না ওই যে পোটোটা ঠাকুর করেন সেই পোটো দাদা হচ্ছে দোকানে আছে, মানে ওনার একটা দোকান আছে, পরোটা, আলুর দম, ঘুগনি এইসবের দোকান আছে। এই ঠাকুর তৈরির পাশাপাশি উনি ওটাই চালান, তো সেখানে আছে, সেই জন্য ওনার নাতনিকে পাঠিয়েছেন। আর এই যে দেখুন আমার ঠাকুরটা মানে কাঠ বাঁধা হয়ে গেছিলো, তো এখানেই আমি মাটি লাগাবো। আর আমার সাথে এসছে কিন্তু আমার বড় ছেলে সৌভিক, তবে ও বলছে মা তুমিই লাগাও, তুমি মানে মাটিটা লাগালেই সব কিছুই হবে। তো ওকে বলছিলাম যে তুইও একটু লাগা আর আমিও একটু দিই, তো বলছে না মা তুমিই করো। আর যেহেতু আমি স্নান টান করে এসেছি না, সেই জন্য ভাবলাম যে ঠিক আছে আমিই দিই তাহলে। সেই ছোটোবেলা থেকে মায়ের প্রতি আমার অগাধ ভালোবাসা। এখন এই যে মাকে নিয়ে যাব না, আমার কী যে আনন্দ হচ্ছে বন্ধুরা, কি বলবো। তো আমার না মায়ের কথা চিন্তা করলে মাঝে মধ্যে চোখে জল এসে যায়, জানি না কেন। মানে কালী মায়ের কথা, বড় মায়ের কথা, ভালো মায়ের কথা যখনই আমি মনে করি না, তখনই না আমার চোখ দিয়ে জল পড়ে, জানি না এটা কেন হয়। তো এই যে দেখুন আমি এই যে মালাটা এনেছিলাম, তো পরিয়ে দেব, আর একটু সন্দেশ এনেছি, ওটা দিয়েই পুজো দেব। অনেক বাধা বিপত্তি পেরিয়ে কিন্তু আমি মায়ের কাছে আজ এসেছি আর মাকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি। তো সত্যি কথা বলতে কি, মা কিন্তু আমাকে অনেক পরীক্ষা নিয়েছে আর মা এখনও পরীক্ষা নিয়ে যাচ্ছে, তবুও আমি মায়ের হাত ছাড়িনি। আর কত মা পরীক্ষা নেবে দেখি, সব পরীক্ষা দিতে আমি রাজি আছি। আর মাকে নিয়ে যাওয়ার জন্য আমি তো ভিক্ষা পর্যন্ত করেছি, আর কত পরীক্ষা নেবে জানি না বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করেছি, সেই জন্য ভাবলাম এগুলোও শেয়ার করি। ভেবেছিলাম এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব না, এগুলো আমার স্মৃতি হিসেবেই রয়ে যাবে। তারপর ভাবলাম না বন্ধুরা, আপনারা যখন আমার পরিবারের সদস্য হয়েছেন তাহলে আপনাদের সাথেও শেয়ার করি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে মাকে একটু সাজিয়ে দিচ্ছি। আর এই লাল বস্ত্রে কিন্তু আছে ওই আমার ওই ভালো মায়ের দেহাবশেষ, ফুল, বেলপাতা এগুলোই। তো মা যেভাবে বলেছে আর কি, সেভাবেই আমি মায়ের গায়েতে মাটি দেব। তো অলরেডি এই যে মাটি কাদা করাই আছে, তো এখানে আমি ওই ফুল, বেলপাতা, তারপর ওই খানিকটা মাটি ছিল ওটা আমি দিয়ে দিচ্ছি। আর জানেন তো বন্ধুরা, একটা অলৌকিক কাণ্ড হয়েছে। এখানে দেখছি কয়েকটা আতপ চাল, কিন্তু আমি যখন রেখেছিলাম তখন না আতপ চাল ছিল না। তো এখন দু একটা আতপ চাল কোথা থেকে এলো আমি নিজেও যেন বুঝতে পারছি না। তো যাই হোক, এই সমস্তগুলো আমি এই কাদার মধ্যে দিয়ে দিয়েছি। আর তারপরে ভাবলাম যে চরণে দিয়ে দিই, তো দুভাগ করেই দেব। আর এখানে কিন্তু ওই আমার ছেলের সাথে, তারপর ওই পোটোর নাতনির সাথে কথা বলছিলাম, তো একটু বলে বলে দিচ্ছিল আর কি যে এভাবে দাও, তাহলে একটু চেপে চেপে দিতে বলছিল, তাহলে আর এই মাটিটা আর কি ভালোভাবে লেগে যাবে। তো সেই রকমভাবে একটু চেপে চেপে দিচ্ছিলাম। আর কালী মায়ের সাথে সাথে কিন্তু লক্ষ্মীনারায়ণও আসবে আমার বাড়িতে। তো কালী মায়ের কাঠমাটা বাঁধা হয়েছে, তবে এখন লক্ষ্মীনারায়ণের কাঠমাটা বাঁধা হয়নি। ওটা পোটো দাদা পরে করবে বলল, আগে কালী মাকে ভালোভাবে মানে বানিয়ে নেবে, তারপরে লক্ষ্মীনারায়ণ বানাবে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন আমি কিন্তু মাটি লাগিয়ে দিচ্ছি। আর আজকে খুব তাড়াতাড়ি রেডি হয়েছি, তার একটাই কারণ এখানে আসার জন্য আর একটা কারণ আছে বন্ধুরা। তো আর একটা কারণ হচ্ছে আমার মামা শ্বশুরের বড় মেয়ের আজকের কিন্তু গৃহপ্রবেশের অনুষ্ঠান আছে, তো সেখানেই আজকে যাব। আমাকে তো জানেন সমস্ত দিকটাই সামলাতে হয়, মানে প্রত্যেকটা দিকে আমাকে খুঁটিয়ে খুঁটিয়ে নজর দিতে হয়, না হলে হয় না। যেহেতু আপনাদের দাদা বাড়িতে থাকে না, আর সেই জন্যই আর কি সমস্ত দিকেই দেখতে হয়। তো আজকের নিমন্ত্রণ আছে, সেই জন্য আমি কিন্তু ছোট ছেলেকে নিয়ে যাব। সৌভিকের আজকে যেহেতু ক্লাস আছে সেই জন্য ও বলল আমি যাব না। তো খুব তাড়াতাড়ি সেই জন্য মানে রেডি হয়ে আর হ্যাঁ, এখানে এসেছি। এখান থেকেই একেবারে চলে যাব ওই ছোটো মামা শ্বশুরের মেয়ের বাড়ি। আর জানেন তো ছোটো মামা শ্বশুরের মেয়ে কদিন আগে এখানে এসেছিল, নিমন্ত্রণ করে গেছে। তো আমি তো প্রত্যেকটা জিনিস ভিডিও করতে পারি না, অনেক কিছুই কিন্তু স্কিপ করে যাই, আর যেটুকু করি সেটুকু অনেক সময় আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তেমনই কিন্তু এই কয়েকদিন ধরে না অনেক কাজ চলছে, তারপর এখানে ওখানে যেতে হচ্ছে, যেগুলো আপনাদের সাথে ভিডিও করিনি। আসলে কি বলুন তো, খুব তাড়াহুড়োর মধ্যে যে কাজগুলো করি না সেগুলো ভিডিও করতেই পারি না, মনেই থাকে না, মাথা থেকে যেন ভিডিও করার কথা বের হয়ে যায় তখন আর কি। তো যাই হোক বন্ধুরা, এই যে আমার কাজ সমাপ্ত হয়ে গেছে, বড় মাকে ভালো মাকে একটু আদর করে দিলাম। তো চলুন এখন ওই যে মামা শ্বশুরের বাড়িতে যাব। আর এই যে এখানে পয়সা এনেছিলাম, এই পয়সাগুলোকে দিয়ে দেবো। তবে পোটো দাদা তো আসেনি, তো ওনার নাতনি এসেছে, সেই জন্য ভাবলাম ওনার নাতনির কাছে দিই। আর সকালে না একটু শিউলি ফুল কুড়িয়েছিলাম, তো সেটাই এনেছিলাম, তো দেওয়া হয়নি বলে শেষে এই যে চরণে দিয়ে দিলাম একটু শিউলি ফুল। গাছের টাটকা টাটকা শিউলি ফুল এনেছিলাম, তো মাকে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মাকে কত সুন্দর লাগছে। এখনও মায়ের রূপ তুলে ধরা হয়নি, মানে কাদামাটি দেওয়া হয়নি, তাও যেন মা যেন জীবন্ত হয়ে গেছে। দেখুন, আমার তো এটাই মনে হচ্ছিল, আর এটা দেখেই আমার চোখে জল এসে গেছিলো। তো যাই হোক, এখন আমি এই যে পোটোর নাতনির কাছে টাকাটা তুলে দেব। আর এগুলো কিন্তু বন্ধুরা সমস্ত টাকা মানে দান থেকে পেয়েছি যেগুলো, সেগুলোই। তো আমি একটা প্লাস্টিকের মধ্যে আর কি ভাগ ভাগ করে নিয়েছি। তো এখানে 100 100 করে ভাগ ভাগ করে নিয়েছি যাতে ওদের গোনার সুবিধা হয়। আর বেশিরভাগটা তো খুচরো পয়সা পেয়েছি, তো সেই জন্য ওদের গোনার সুবিধার জন্য এরকমভাবেই ভাগ ভাগ করে দিলাম। তো তারপরে দেখুন সৌভিককে নিয়ে চলে এসেছিলাম পরোটা কিনতে, ওকে একটু পরোটা কিনে দিলাম, ও বাড়িতে চলে গেল। তারপর ছোটো ছেলেকে নিয়ে এই যে বার হয়েছি। আর স্টেশনে এসে প্রথমে এই যে টিকিট কাউন্টারে চলে এসেছি। আর টিকিট কাউন্টারে এসে বড় ছেলের এক বন্ধুর সাথে দেখা হয়ে গেছিলো, তো ওর সাথে একটু গল্প করলাম। তারপর টিকিট কেটে ট্রেনে উঠে পড়েছিলাম। আর এখন এই যে ক্যানিং স্টেশনে নেমেছি। ক্যানিংয়েই হচ্ছে আমার ননদের বাড়ি, তো সেখানেই যাব। যদিও এটা প্রথমবার যাওয়া। আর ক্যানিংয়ে এত ভিড় বন্ধুরা কি বলবো, এই প্রথমবার আমি একা একা ক্যানিং থেকে কোথাও যাচ্ছি। আগে না ঘর থেকে এক পা বেরোতেই খুবই ভয় লাগতো, এখন দেখুন জিজ্ঞাসা করে করে কত দূরে চলে যাই। আর খালি হাতে যাব না, গৃহপ্রবেশে যাচ্ছি, কিছু একটা নিয়ে যাব, সেই জন্য এই যে পিতল কাঁসার দোকানে ঢুকে এই যে একটা তামার প্লেট নিয়েছিলাম। তো আমার না এত পছন্দ লেগেছে, ভাবছি যে ওরকম একটা প্লেট আমি পরে কিনবো আমার ঠাকুর ঘরের জন্য। তো যাই হোক, তারপরে একটু অটোতে করে আসতে হয়েছিল, কারণ ওই ক্যানিং স্টেশন থেকে একটু দূরে। আর যেভাবে বলেছিল সেভাবে খুঁজতে খুঁজতে চলে এলাম। আর এখানে একটা বাড়িতে সাজানো গোছানো দেখেই মনে হচ্ছিলো এটাই হবে, রাস্তার ধারে যেহেতু ও বলেছিল। তো তারপর একটু উঁকি মেরেই দেখলাম যে না, ঠিক বাড়িতেই এসছি, চলুন এখন যাওয়া যাক। পুজো বাড়িতে এলে না মনটা ভালো হয়ে যায়। আর এই যে মন্ত্রপাঠ চলছে, ভীষণ ভালো লাগছিল, তো আমি একটু ভিডিও করছিলাম। তো এখানে একটা ঘর আছে দেখলাম, তো দুটো ঘর, তারপর বাথরুম, মানে ছোট্ট জায়গার মধ্যে না খুবই সুন্দর ঘরটা তৈরি করেছে, আমার বেশ পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে আমার ননদের শাশুড়ি, এই যে আমার ননদ, তো ওটা হচ্ছে আমার বড়, এই ছোটো মামা শ্বশুরের বড় মেয়ে। তো ওরই গৃহপ্রবেশে আমরা এসেছি। আর এখানে অনেক আত্মীয় স্বজন এসছে। বড় মামা শ্বশুরের ছেলেকে দেখলাম, এটা হচ্ছে মেজো মেয়ে, ওইখানে বসে আছে ছোটো মেয়ে। তো প্রত্যেকের সাথে একটু আলাপ করলাম। আর এই যে দেখুন পুচকে একটা, তো এটা হচ্ছে ছোটো মেয়ে, ওর ছেলে ওটা। তো ভীষণ ভালো লাগছিল সবাইয়ের সাথে দেখা করে কথা বলে। আর এখানে সুন্দরভাবে পুজো অর্চনা হচ্ছিল। আমার তো জানেন পুজো অর্চনা দেখতেও ভালো লাগে আর কাজকর্ম করতেও ভালো লাগে। তো দুদিকেই পুজো পাঠ চলছিল। তো ওদিকে পুজো পাঠ চলছে, আর এখানে দেখুন এরা সবাই ফটো তোলাতুলি করছিল। আমরা সবাই মিলে এক ফ্রেমে বন্দি হয়েছিলাম। তো বেশ ভালো লাগছিল আর কি, সবাই মিলে বেশ আনন্দ করছিলাম। আর হোম হচ্ছিলো এদিকে, যেটা আমার মানে ভীষণ ভালো লাগছিল। তো ঘরের মধ্যে লক্ষ্মীনারায়ণ পুজো হচ্ছিলো, আর এখানে দেখুন হোম হচ্ছিল।
ওম
আমরা সবাই এখন খেতে বসে গেছি। এখন বাজে প্রায় 2টো। আর এখানে তরকারি হয়েছিল ওই যে পনির ফুলকপির তরকারি, ফ্রাইড রাইস, দই পটল, তারপর চাটনি, পাঁপড়, এসবই রান্না হয়েছিল। আর আমরা দেখুন একটা টেবিলে কতজন বসেছি। মনে হচ্ছিল সবাই যদি একটা টেবিলে বসে খেতে পারতাম তাহলে আরও ভালো হতো। তবে একটা টেবিলে তো আর সবাই জায়গা হয় না, তো সেই জন্য ওই যে মামা শ্বশুরের ছোটো মেয়ে জামাই ওইদিকের একটা টেবিলে বসেছে। আর তারপর খাওয়া হয়ে যেতে সিন্নি প্রসাদ খাচ্ছিলাম, যেটা মানে নারায়ণের সিন্নি আর কি। তো আমার ভীষণ ভালো লাগে নারায়ণের সিন্নি খেতে। আর তারপর বাড়ির দিকে চলে এসেছিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।